D H M S homeo চিকিৎসক কল্যাণ সোসাইটি বন্দর ইপিজেড পতেঙ্গা জোনের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একশত বিশ জন সদস্য ভোটের মধ্যে এগারোটি পদে সরাসরি ভোটে নির্বাচিত হবেন পাঁচজন, বাকি ছয়জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এরই মধ্যে সভাপতি পদে ডাক্তার শফিউল বাশার, যুগ্ম সম্পাদক পদে ডাক্তার শামসুজ্জামান, দপ্তরে ডাক্তার ফারজানা সহ আরও তিনজন। প্রধান নির্বাচন commissioner doctor K M Shahid, উপদেষ্টা সদস্য ডাক্তার এম এ কাশেম জানিয়েছেন, সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। শেষে ফলাফল লিখিতভাবে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে doctor H M Imran Abdul Khalek, সাংগঠনিক সম্পাদক পদে ডাক্তার আহসান হাবিব, ডাক্তার মোহাম্মদ আলী জাফর, অর্থ সম্পাদক পদে ডাক্তার কাউসার আহমেদ, ডাক্তার আব্দুর রহিম এবং সহসভাপতি পদে শামীম শিকদার ও মাওলানা আমির হোসেন প্রতিদ্বন্দ্বিতা করেছেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার কে এম শহীদ। এই নির্বাচনে অংশগ্রহণ করা সকল প্রার্থী, এজেন্ট, সমর্থকরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম থেকে রিপোর্ট করেছেন Babul Hossain Babla, C N N Bangla twenty four news desk.
যা কিছু আমি করি না কেন, আমি সবাইকে নিয়ে সব কিছু করতে চাচ্ছি। আজকে যে নির্বাচন, এখানে পাঁচটা পদে দশজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমাদের একটা সুন্দর একটা মনোরম পরিবেশ এবং ভোট।
কথা বলছি ডাক্তার এইচ এম ইমরানের সাথে, তিনি তার ভোটের এবং ফলাফল সম্পর্কে অনুভূতি ব্যক্ত করবেন।
ধন্যবাদ বাবুল হোসেন বাবলা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি, যার হাত ধরে বাংলাদেশের হোমিওপ্যাথিক যাত্রা শুরু হয় উনিশশো।
এই অভিমত ব্যক্ত করে সবাইকে আবার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার ক্ষুদ্র অনুভূতি এখানে শেষ হতে। এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার, আমার অত্যন্ত প্রিয় সাংবাদিক দাদা
বাবলা ভাই,
বাবলা ভাই, বাবলা ভাই আসলে এই অঞ্চলে বন্দরটিলা অঞ্চল এবং তথা সমগ্র চট্টগ্রাম অঞ্চলে উনি যে একটা অবদান রেখে যাচ্ছেন, বিশেষ করে যে কোনো কাজে তিনি যে এই এইভাবে মানে সমাজীয় স্বতঃস্ফূর্তভাবে সেটা তুলে ধরেন, সেটার জন্য আমি বাবলা ভাইকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ধন্যবাদ। আমাদের এসকে বড়ুয়া, প্রবীণ চিকিৎসক।